ষাটটা ক্যাপসুল আপনি ছত্রিশ টাকায় পেয়ে যাবেন। এটা ইলেকট্রিক ফুড স্ক্র্যাপার আছে। এটা হয়ে গেল আপনার জাগ স্টিমার। এটা আছে আপনার ফেস রোলার, কান ফুটানোর গান পেয়ে যাবেন, ইয়ার গান, আপনার আইব্রো সুতো পেয়ে যাবেন। কুড়ি পঁচিশ খানা ফ্লেভার আছে।
হুম
এটা প্রত্যেক পার্লারে কাজে লাগে। হেয়ার স্প্রে মাত্র শুরু হচ্ছে নব্বই টাকা থেকে। আইব্রো রেজার আছে পুরো রেঞ্জ, এটা আপনি পেয়ে যাচ্ছেন নব্বই টাকা।
আচ্ছা।
পেডিকিওর ম্যানিকিওরের কাজে লাগে।
হুম হুম হুম
আপনার ব্র্যান্ডেড হেয়ার ব্রাশ, এটা নেল আর্টে কাজে লাগে, এটা চুলের কালার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
Ready to use body wax strip আছে, বারো পিস মাত্র নব্বই টাকা থেকে। হেয়ার কার্লিং করার জন্য বারো পিসের দাম আছে মাত্র দেড়শো টাকা।
আচ্ছা।
এখানে আছে সিজারের রেঞ্জ মাত্র পঁচিশ টাকা থেকে স্টার্টিং, মাত্র দুশো পঞ্চাশ টাকা। উডেন হ্যান্ডেল মিরর পেয়ে যাবেন। এটা মিনি শেভার আছে।
হুম
এটা হচ্ছে আপনার মেকআপ ট্রলি। এটা হেয়ার কাটিং এর ডামি আছে। স্টার্টিং রেঞ্জ হচ্ছে আপনার মাত্র তিরিশ টাকা থেকে, মাত্র দেড়শো টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন মাসাজ গান, এটা ওয়্যাক্স হিটার আছে।
নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি কলকাতার এমন এক প্রতিষ্ঠানে এসে উপস্থিত হয়েছি যে দাদারা কিন্তু বিভিন্ন টাইপের সেলুন আইটেম এবং বিউটি পার্লারের জন্য প্রয়োজনীয় যেসব উপকরণগুলো প্রয়োজন হয় এই সমস্ত উপকরণ নিয়ে কিন্তু দাদারা বিজনেস করছেন। তো দর্শক বন্ধুরা, আমি ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমি সরাসরি চলেছি যিনি বিক্রেতা দাদা আছেন তার কাছে এবং বাকি তথ্যটা তুলে নিচ্ছি তার কাছ থেকেই। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা আপনার নাম আর আপনাদের শপের নামটা বলবেন?
আমার নাম হচ্ছে ক্রিশ মোদি, আমার শপের নাম মোদি এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনাদের শপের লোকেশনটা কোথায় আছে?
আমাদের শপের লোকেশন আছে eighty six Canning Street, Rampuria Market, first floor.
আচ্ছা, এবার ধরুন কেউ হাওড়া বা শিয়ালদা থেকে আসছে, কিভাবে আসবে?
হাওড়া থেকে ক্যানিং স্ট্রিটে বাস ধরবেন, শিয়ালদা থেকে ক্যানিং স্ট্রিটে বাস ধরবেন বা অটো ধরবেন। আমার দোকানের নিচে মোড়ে নামলাবে আপনাকে, তারপর আমাকে ফোন করবেন, আমি গাইড করে দেবো।
আচ্ছা, তো একটু দর্শক বন্ধুদেরকে জানাবেন মেনলি আপনাদের কি নিয়ে বিজনেসটা আছে?
আমার মেন বিজনেস আছে তো জেন্টস সেলুন বা লেডিস বিউটি পার্লার, যে কোনো জিনিস লাগে সব জিনিস এখানে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এবার ধরুন আপনাদের এই প্রোডাক্টগুলো যদি কেউ বাড়ি থেকে পারচেস করতে চায় সেক্ষেত্রে ডেলিভারি সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি সুবিধা আছে, ভিডিও কলেরও সুবিধা আছে, যে কোনো অর্ডার পাঠাবে তাহলে কুরিয়ার বা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিতে সুবিধা আছে।
মানে টোটাল ফেসিলিটি আছে?
হ্যাঁ, সব ফেসিলিটি।
ওকে, ঠিক আছে দাদা, তো আমরা ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমরা চলুন সরাসরি এবার প্রোডাক্ট থেকে শুরু করি।
হ্যাঁ,
ওকে, তাহলে দাদা মোটামুটি স্টার্টিং কি থেকে করছেন আজকে?
স্টার্টিং আমি করছি যে মেন আইটেম লাগে সেলুন বা বিউটি পার্লার, এটা হচ্ছে ফেস ক্যাপসুল আর হেয়ার ক্যাপসুল, যেটা ফেশিয়াল আর হেয়ার স্পায়ের জন্য লাগে।
আচ্ছা হুম
এটা আমাদের মেন আইটেম, আমি পুরো হোলসেল করি মার্কেটে।
আচ্ছা আচ্ছা, এবার এগুলো যদি প্রাইস বলা হয় মোটামুটি কিরকম কি প্রাইস?
তারপরে এটা যদি কোনো কোয়ান্টিটিতে নেবে তাহলে আমি থার্টি সিক্স রুপিস করে দেবো ফেশিয়াল ক্যাপসুল, এটা করে দেবো আমি এইটি ফাইভ রুপিস।
হুম মোটামুটি এইগুলো একটা জারের মধ্যে কটা করে আছে?
ষাটটা আছে দুটোর মধ্যে, এর মধ্যেও ষাটটা, এর মধ্যেও ষাটটা, ষাটটা ষাটটা ক্যাপসুল আপনি ছত্রিশ টাকায় পেয়ে যাবেন।
ওকে ঠিক আছে, নেক্সট দেখেন কি দেখাবেন।
তারপরে আছে আপনার বিয়ার্ডোর বিয়ার্ড অয়েল, তারপরে হচ্ছে হেয়ার ক্যাপসুল একটু ভালো ইম্পোর্টেড ব্র্যান্ডেড এর জন্য।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার ওয়্যাক্স হয়ে গেল, hair wax, hair removal spray আছে আপনার, হেয়ার বিল্ডিং ফাইবার আছে, লোটাসের প্রত্যেক আইটেম পেয়ে যাবে আপনি।
বাহ,
তারপরে আপনার পেডিকিওর ম্যানিকিওরের জন্য যে কিট লাগবে ওটা আছে, ফেসিয়ালের জন্য হোয়াইটনিং ক্যাপসুল আছে, এটা ইনস্ট্যান্ট গ্লো দেবে, এরকমই ক্যাপসুল আছে।
আচ্ছা,
তারপরে আপনার আই প্যাচ হয়ে গেল, যেটা আইয়ের নিচে ডার্ক সার্কেল হয়ে যায়, ওটা পেয়ে যাবে আপনি, পেয়ে যাবে হিট প্রোটেকশন স্প্রে পেয়ে যাবেন চুলের সেটিং করার জন্যে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা
এটা আপনাদের হয়ে গেল ফেসিয়াল আর আইব্রো ট্রিমার, এটা আপনার home use, salon use, parlour use সবের জন্য কাজে লাগে।
আচ্ছা
তারপরে এটা আইব্রো রেজার আছে, এটা বডি রেজার, এটা আইব্রো, এটা আইস ম্যাসাজার আছে, এটা নোজ ট্রিমার আছে। নোজ ট্রিমার আপনি পেয়ে যাবেন মোটামুটি একদম হোলসেল রেটে সত্তর টাকায়, শুধু সত্তর টাকা আপনি ট্রিমার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
তারপরে হচ্ছে গেছে আপনার পিম্পলের জন্য যে মেশিনগুলো পার্লারে সেলুনে কাজে লাগে, এটা আছে আপনার স্প্রে বটল, যে অটোমেটিক স্প্রে করে আপনার, এরকমের বটল থাকবে, এটা অটোমেটিক স্প্রে দেবে আপনাকে মোটামুটি তিরিশ সেকেন্ড অবধি, এখানে লেখানোই আছে পুরো, তিনশো এম এল বটল আছে।
আচ্ছা আচ্ছা, হুম, বাহ, ওকে,
তারপরে আপনার এটা ইলেকট্রিক ফুট স্ক্র্যাপার আছে, এটা ব্ল্যাক হেডের মেশিন আছে, মোল রিমুভার আছে, এটাও ব্ল্যাক হেডের মেশিন, আইস রোলার, ম্যাসাজার, অনেক আইটেম এরকম আছে।
আচ্ছা আচ্ছা, মানে নানা রকম সব মেশিন গুলো আছে তাই না?
হ্যাঁ, তারপরে আপনার
আচ্ছা, এই এই মেশিন গুলো স্টার্টিং রেঞ্জ কত থেকে আছে?
এটা আপনার মোটামুটি স্টার্টিং রেঞ্জ হয়ে যাবে দুশো দশ টাকা, দুশো তিরিশ টাকা, এরকমই ইলেকট্রিক ফুড স্ক্র্যাপার পেয়ে যাবে।
ওকে, এবার এগুলো দেখান।
তারপরে আপনার এটা হয়ে গেল ফেসিয়ালের মেশিন হয়ে গেছে। তারপরে এটা হয়ে গেল আপনার জাগ স্টিমার, যে ফেসিয়ালের জন্য তুমি জাগ স্টিমার দাও।
আচ্ছা
এটা আছে আপনার ফেস রোলার, এটা প্রত্যেক হোমে কাজে লাগে, প্রত্যেক ঘরে, প্রত্যেক পার্লারে কাজে লাগে।
আচ্ছা আচ্ছা
এটার দাম হয়েছে একদম sixty five rupees wholesale rate,
আচ্ছা, এটা সিক্সটি ফাইভ পুরো সেটটা?
পুরো সেটটা সিক্সটি ফাইভ।
বাহ,
তারপরে এটা হচ্ছে আপনার স্ক্রাবারের সেট। তারপরে এটা একটু ভালো কোয়ালিটি, এটা পেয়ে যাবে পুরো পিওর ক্রিস্টাল মার্বেল।
আচ্ছা আচ্ছা,
এটা হয়েছে আপনার I patch, আইয়ের জন্য যেটা লাগাবে ফ্রিজে দিলে।
হুম হুম,
তারপরে এটা আমাদের একদম মোটামুটি পুরো একদম হট আইটেম, এটা আপনার ফেসিয়াল ওয়্যাক্স, এর এমআরপি হচ্ছে আপনার ছশো টাকা, এটা আপনি পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা করে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে এক এক পিসের দাম বলছে তাই তো?
এক ফেসের দাম আছে এমআরপি ছশো টাকা, মাত্র নব্বই টাকা করে পেয়ে যাবে।
ওকে, ঠিক আছে,
ফেসিয়াল ওয়্যাক্স আছে, বডি ওয়্যাক্স আছে, তারপরে আপনার ফেসের রেজার একটা আছে, ম্যাসাজার, আইস রোলার পেয়ে যাবে। এটা এখন খুব অনলাইন বিক্রি হচ্ছে আপনার দেড়শো টাকা, দুশো টাকা, আমার দাম হয়েছে মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
বাহ, দেখুন দর্শক বন্ধুরা, মাত্র পঁচিশ টাকায়, দারুণ। ঠিক আছে।
তারপরে আমাদের আছে পকেট মিরর গুলো আছে।
আচ্ছা,
পকেট মিরর আপনি পার্সে রাখতে পারেন, ব্যাগে রাখতে পারেন। এক সাইড ম্যাগনিফাইং থাকবে, এক সাইড এরকমই থাকবে।
ওকে,
আমাদের হচ্ছে ওয়াইপস হয়ে গেছে, ডক্টর রাসেলে আছে, ওয়াইপস ইনসাইটে আছে, মেকআপ রিমুভার ওয়াইপস পেয়ে যাবেন, সব ব্র্যান্ডেড পাবেন।
বাহ, ওকে,
তারপরে আপনার কান ফুটানোর গান পেয়ে যাবেন, ইয়ার গান, এটাও প্রত্যেক সেলুন প্রত্যেক পার্লারে কাজে লাগে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আপনার আইব্রো সুতো পেয়ে যাবেন, আইব্রো সুতো হয়ে গেছে, অর্গ্যানিকা হয়ে গেল, ভ্যানিটি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এরকমের শেভিং জেল পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা করে। এমআরপি হচ্ছে কত? দুশো দশ টাকা, মাত্র সত্তর টাকা করে।
বাহ, অসাধারণ।
তারপরে এখানে মিরর আছে, এটা আপনার বি ব্লান্টে ব্র্যান্ডেড কালার আছে,
আচ্ছা, এগুলো কি কাজে লাগে এগুলো?
হেয়ার কালার করার জন্য।
Hair colour.
এর মধ্যে চারটে শেড পাবেন আপনি, এটা আপনাকে পড়ে যাবে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে, পুরো ব্র্যান্ডেড।
হুম, বাহ,
তারপরে এটা ডক্টর রাসেলের কোরিয়ান গ্লাস স্ক্রিন আছে, ডক্টর রাসেল জুতা এটা হচ্ছে ফিফটি পার্সেন্ট।
ওকে, ঠিক আছে।
তারপরে এটা ক্লিনজিং মিল্ক আছে, এই বোতল পেয়ে যাচ্ছে মাত্র একশো টাকা করে, এমআরপি হচ্ছে দুশো পঁচাত্তর টাকা, একশো টাকা করে ক্লিনজিং মিল্ক পেয়ে যাবে পাঁচশো এম এল।
হুম, আচ্ছা, এগুলো কি আছে দাদা?
এটা আছে আপনার ব্লিচ, যেটা পার্লারে সেলুনে কাজে লাগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে আপনার আটখানা থেকে দশখানা ফ্লেভার আছে, এটা আপনি পেয়ে যাবে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এমআরপি থেকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
বাহ,
তারপরে আছে আপনার হাইড্রা ফেশিয়াল কিট, এখন হাইড্রা ফেশিয়াল অনেক চলছে, এরকমের পাউচের মধ্যে পেয়ে যাবে, আপনি হোমে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার আসছে ডক্টর রাসেলের আইটেম, এর এমআরপি হয়েছে দুশো পঁচিশ টাকা, দেখতে পাচ্ছ দুশো পঁচিশ টাকা, আর এটা আপনি পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা করে, মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, কি বলছেন দাদা?
মোটামুটি আপনার সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে গেল। দুশো পঁচিশ এমআরপি নব্বই টাকা, এনে এক্সপায়ারিও নেই, দেখো পাঁচ পঁচিশে ম্যানুফ্যাকচারিং আছে, চার আঠাইশ এক্সপায়ারি আছে, একদম নতুন ফ্রেশ আইটেম।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক রকম ফ্লেভার আছে তাই না?
হ্যাঁ, সব ফ্লেভার পেয়ে যাবে, মোটামুটি এর মধ্যে কুড়ি পঁচিশ খানা ফ্লেভার আছে। এটা আছে আপনার হেয়ার ডাই, যেটা দশ মিনিটের মধ্যে ডাই হয়ে যায়, এটা স্কিনে লাগে না, অ্যামোনিয়া ফ্রি, আয়ুর্বেদিক।
অসাধারণ। হুম,
এর এমআরপি হচ্ছে আপনার সাতশো টাকা, আপনি পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকা, ফিফটি পার্সেন্টের মধ্যেও।
ও, বাহ, অসাধারণ।
তারপরে আপনার এখানে আছে কেরাটিন হেয়ার স্পা, এই সব আইটেমের মধ্যে তিনটে সাইজ আছে, ঢাইশো, পাঁচশো আর আপনার এক লিটারে।
আচ্ছা, হুম,
এটাও আপনি পেয়ে যাবেন ফিফটি পার্সেন্টে, মানে এগারোশো টাকা এমআরপি আছে, সাড়ে পাঁচশো টাকায় আপনাকে দিয়ে দেবো।
বাহ, আচ্ছা আচ্ছা,
এর মধ্যে হেয়ার সিরাম আছে, আপনার শ্যাম্পু আছে, কন্ডিশনার আছে, কেরাটিন শ্যাম্পু, কেরাটিন কন্ডিশনার প্রত্যেক সেলুন পার্লারে কাজে লাগে।
হুম, আচ্ছা
তারপরে আপনার আছে অয়েল কন্ট্রোল টিস্যু, এখন গরমের জন্য যেটা অয়েল হয়ে যায় ফেসে, এটাকে কন্ট্রোল করে, একশো পিস পেয়ে যাবে মাত্র ষাট টাকা করে।
আচ্ছা, হুম হুম, বাহ বাহ,
তারপরে আপনার ওয়্যাক্স বিনস, এটা প্রত্যেক পার্লারে কাজে লাগে চুল উঠানোর জন্য।
হুম,
এর মধ্যে আমার কাছে পাঁচ থেকে ছখানা সাইজ আছে, এ হয়ে গেল আপনার এক সাইজ, এ হয়ে গেল আপনার দু সাইজ। এটা চারশো গ্রাম, এটা দুশো গ্রাম, এর মধ্যে আপনি তিনশো গ্রামও পেয়ে যাবেন। আর এর মধ্যে বারো থেকে পনেরো থেকে ফ্লেভার পাবেন আপনি। এটা তিনশো গ্রাম, এটা দুশো গ্রাম, এটা আপনার চারশো গ্রাম।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যদি এগুলো একটু প্রাইসের দিক থেকে আসে মোটামুটি কিরকম?
এটা দুশো গ্রাম আপনি পেয়ে একশো চল্লিশ টাকা, তিনশো গ্রাম একশো নব্বই টাকা, আর চারশো গ্রাম দুশো তিরিশ টাকা।
আচ্ছা
আর এর মধ্যে প্যাকেটও পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আপনার এসে গেছে হোয়াইট চকলেট ব্রাজিলিয়ান ওয়্যাক্স, যেটা আপনার হোম ইউজের জন্য কাজে লাগে আর আপনার ইন্টিমেট ওয়্যাক্সিং এর জন্য কাজে লাগে। ব্রাজিলিয়ান ওয়্যাক্স বলে এটা ইউজ হয় পার্লারে অনেক।
আচ্ছা, ওকে,
তারপরে আপনি এসে যাচ্ছেন এই হেয়ার স্প্রে রেঞ্জে।
আচ্ছা,
আমার হেয়ার স্প্রে মাত্র শুরু হচ্ছে নব্বই টাকা থেকে।
মাত্র নব্বই টাকায়,
নব্বই টাকা থেকে আপনি আপনার চুলটা সেট করতে পারবেন।
অসাধারণ।
এটা নব্বই টাকা, এটা নব্বই, এটা গ্যাটসবি আছে পুরো ব্র্যান্ডেড, যেটাকে ব্র্যান্ডেড লাগে। এনজো পেয়ে যাবেন, স্কচ পাফের টাফ পেয়ে যাবেন। প্রত্যেক পার্লারে সেলুনে দেখবে এই স্প্রেটা তো ইউজ হয় হয়।
হুম,
এর এমআরপি হচ্ছে আপনার সাতশো টাকা, আমার রেট হচ্ছে মাত্র দুশো নব্বই টাকা।
আচ্ছা, অসাধারণ।
তাহলে তুমি পার্সেন্টও ক্যালকুলেট করতে পারবে না, ষাট থেকে সত্তর পার্সেন্ট হয়ে গেল।
সেটাই হচ্ছে কথা, এখানে তো অনেক কিছুই আছে।
তারপরে আমাদের কসমেটিক আছে, এইরকমের লিপস্টিক পেয়ে যাবেন, কালার স্ট্রোকস ব্র্যান্ডেড, মাত্র পঁচিশ টাকা থেকে।
ওকে, মানে
পঁচিশ টাকা। আইব্রো কেক আছে, এখানে কম্প্যাক্ট আছে, ব্লাশার আছে, ফাউন্ডেশন আছে, অনেক কিছু রয়েছে।
ওকে,
সব কিছু দেখানো পসিবল তো নয়।
ঠিক আছে, এবার এইদিকে চলে আসি আমরা।
তারপরে আইব্রো পেন্সিল আছে, তারপরে এখানে আপনার আইব্রো রেজার আছে, পুরো রেঞ্জ, নেল ফাইলার আছে, নেল কিউটিকল কাটার আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার টিজিং ব্রাশ হয়ে গেল, থ্রি লাইন কম্ব হয়ে গেল, এটা ব্ল্যাক হেড রিমুভারের জন্য স্ক্রাবার আছে।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে প্যাক উঠাবে আর এখান থেকে লাগাবে, এখান থেকে স্ক্রাব করবেন।
হুম, আচ্ছা, মোটামুটি এবার এগুলো যদি একটু প্রাইস বলেন, দু একটা দু একটা বলে দিন।
এই এর মধ্যে আপনাদের প্রাইস আপনি পেয়ে যাবেন মাত্র চোদ্দ টাকা থেকে স্টার্টিং, তিন পিস রেজার। দেখো এটা, এই রেজার মাত্র চোদ্দ টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা,
যে কেউ কুড়ি পিসের বক্স নেয় তাহলে ওকে বারো টাকায় দিয়ে দেবো, বারো টাকায় তিন পিস রেজার।
বাহ, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আমাদের অনেক কোয়ালিটি আছে, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, নব্বই টাকা। এর এমআরপি হয়েছে ব্র্যান্ডেড আছে দুশো পঞ্চাশ টাকা এমআরপি হয়েছে, এটা আপনি পেয়ে যাচ্ছেন নব্বই টাকা করে।
হুম, আচ্ছা, বাহ, অসাধারণ। আচ্ছা, এই এই যেগুলো আছে রেজার গুলো, হ্যাঁ,
এটা লেডিস রেজার আছে, লেডিস রেজার যে হোম ইউজের লেডিস কাজ করে বা পার্লারে কাজ করে সেই জন্য রেজার আছে।
হুম হুম,
একটা রেজার তিনটে ব্লেড, এটা পেয়ে যাবে আপনি চল্লিশ টাকা করে।
বাহ,
তারপরে আপনার এখানে অনেক জিনিস আছে, পাউডার পাফ আছে, ফিঙ্গার পাফ আছে, এখান থেকে ব্লেন্ডার আছে, দশ পিসের ব্লেন্ডার আছে, ভালো কোয়ালিটি, একশো তিরিশ টাকা, তেরো টাকা পিস পড়লো।
দেখুন দর্শক বন্ধুরা, বাহ, অসাধারণ,
তারপরে এখানে ব্ল্যাক হেড আছে, ফেসিয়াল রোলার, চুল ঝাড়া ডাস্টার রয়েছে আমাদের অনেক।
মানে প্রচুর কিছু কিন্তু এখানে দর্শক বন্ধুরা বুঝতে পেরেছেন। চলুন এইখানে আমরা দেখে নিই এগুলো এবার।
তারপরে এখানে আসলে আপনি পেয়ে যাবেন নেল ব্রাশ, যেটা পেডিকিওর ম্যানিকিওরের কাজে লাগে।
হুম হুম হুম,
এটা পেয়ে যাবেন আপনি আইব্রো ডাস্টার, যে আইব্রো চুল ঝাড়া ডাস্টার আছে এখানে।
হ্যাঁ
এখানে আছে আপনার কম সেট হয়ে গেছে, মেকআপ ব্রাশ হয়ে গেল। মেকআপ ব্রাশটা দেখো শুধু কত সুন্দর, দেখো পুরো রোজের মতন মেকআপ ব্রাশ।
হ্যাঁ, এটা দেখি তাহলে। এটা একদম গোলাপ ফুলের মতো।
হ্যাঁ, এখানে এর মধ্যে আপনি পেয়ে যাবেন পাঁচ ছটা কালার পেয়ে যাবে, ডিজাইনও পেয়ে যাবেন।
বাহ, অসাধারণ দেখতে। শুধু দেখুন দর্শক বন্ধুরা, খুব সুন্দর।
সব ইউনিক একটা। এসব অ্যাকনে প্যাচ আছে, ইয়ার প্যাচ আছে, বডি টেপ আছে, নোজ ট্রিমার আছে তিনটে, ক্লিনজার, আইল্যাশ কালারের ভ্যারাইটি হয়েছে।
চলুন,
তারপরে এখানে আমি আসছি আপনার ব্র্যান্ডেড হেয়ার ব্রাশে। এই হেয়ার ব্রাশগুলো শুধু দেখবে কত সুন্দর,
হ্যাঁ একটুখানি দেখে নি তাহলে একটা।
দেখো পুরো ক্রিস্টাল বডি আছে হেয়ার ব্রাশের।
আচ্ছা আচ্ছা, বাহ।
এইটা হয়ে গেল আপনার।
আচ্ছা, এই হেয়ার ব্রাশ গুলো মোটামুটি কিরকম স্টার্টিং রেঞ্জ কি আছে?
তারপরে হেয়ার ব্রাশগুলো আমার স্টার্টিং রেঞ্জ হচ্ছে পঁচিশ টাকা থেকে, পঁচিশ নর্মালের মধ্যে।
পঁচিশ টাকা, মানে নর্মালের মধ্যে, তাই তো? ওকে,
এটা হয়ে গেল আপনার, দেখো বক্স প্যাকিং এ আসবে এরকম।
বাহ, ওকে, ঠিক আছে।
এর মধ্যে ফ্ল্যাট আছে, রাউন্ড আছে, অনেক আছে। এটা উডেন কম হয়ে গেল, পিওর নিম উডেন কম।
আচ্ছা,
এটা অরেঞ্জ স্টিক যেটা নেল আর্টে কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার হ্যান্ড ক্রিম, এটা মেকআপ ব্রাশ ক্লিনার, এরকম অনেক ভ্যারাইটি।
ওকে, ঠিক আছে, চলুন।
এটা আসছে আপনার ডক্টর রাসেলের বডি লোশন, এটা আপনাকে দিয়ে দেবো আমি ফিফটি পার্সেন্টে, দুশো টাকা এমআরপি, একশো টাকা আপনার কেনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার লোটাসের সানস্ক্রিন হচ্ছে, এটা আপনি পেয়ে যাবেন ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে।
হুম,
লোটাসের সানস্ক্রিন মার্কেটে কেউ দেবে না, যারা ইউজ করে ওরা জানে যে লোটাসে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট কোনোদিন আসে না।
ওকে, বাহ। আচ্ছা, চলুন এগুলো দেখে নি।
এটা ওয়্যাক্স বিনস, এটা দেখালাম বটলের মধ্যে, ওর মধ্যে পাউচ আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো ট্রাই করতে চান বা হোম ইউজ করতে চান তাহলে আপনি একটু ছোট প্যাকেট নিয়ে স্টার্ট করুন।
আচ্ছা, স্টার্টিং রেঞ্জ কি আছে?
এই স্টার্টিং রেঞ্জ আছে আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে, এর এমআরপি হচ্ছে আপনার দেড়শো টাকা।
আচ্ছা, ওকে, ঠিক আছে, এগুলো বলবেন।
তারপরে ওয়্যাক্স স্টিক আছে, এটা আছে আপনার শিলস কোম্পানির হেয়ার স্প্রে।
আচ্ছা,
এটা আপনার অনেক কালার রয়েছে, red, purple, rose gold, white, pink, brown, blue, অনেক কালার রয়েছে।
মানে বিভিন্ন
এটা চুলের কালার করার জন্য, একটু স্টাইলিং করা।
এগুলো কি কোনো পার্ট, মানে কত পার্সেন্ট ডিসকাউন্ট বা কিরকম কি প্রাইস আছে?
না, এটা এমআরপি নয়, কিন্তু এর প্রাইস আপনাকে পড়বে একশো টাকা থেকে।
আচ্ছা আচ্ছা
একশো টাকার মধ্যে আপনি চুলে কালার করতে পারবেন, যে কোনো কালার লাগবে।
আচ্ছা, যে কোনোটাই একশো টাকার মধ্যেই?
হ্যাঁ, যে কোনো কালার লাগবে।
ওকে
তারপরে আপনার ডক্টর রাসেলের সানস্ক্রিন আছে, ওই ফিফটি পার্সেন্ট, আমাকে আবার বলতে হবে না।
ওকে,
ছোট বড় সাইজ যে এসপিএফ লাগবে।
হুম হুম,
এটা আপনার ready to use body wax strip আছে, রেডি টু ইউজ আছে।
আচ্ছা,
এখানে আমার আছে হচ্ছে কসমেটিকের সেকশন, পুরো ব্র্যান্ডেড কসমেটিক পাবে, compact, blusher, makeup fixer, foundation, primer, যে কিছু লাগবে ওটা পেয়ে যাবে। ভালো রেটে দেবো, কোম্পানি থেকে ভালো ডিসকাউন্ট পাবেন আপনি। আমার কাছে ম্যানকোডের শেভিং ফোম আছে, সেলুনে প্রত্যেক আইটেম হয়েছে, shaving foam, shaving gel, cleansing milk, scrub ফ্রাব সব হয়েছে।
ওকে, আচ্ছা,
তারপরে আপনার হেয়ার রোলার, এসব হেয়ার রোলার অনেক কম মার্কেটে দেখতে পারবেন।
হুম হুম,
এটা হেয়ার রোলার আছে, এরকমের হেয়ার রোলার আছে, এর মধ্যে মোটামুটি আটটা থেকে দশটা সাইজ আছে, এখানে আপনি দেখতে পারবেন।
বাহ।
দেখুন
চলুন দু একটা একটু ই বলে দেবেন, প্রাইস বলে দেবেন।
এই হেয়ার রোলার আপনার স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র নব্বই টাকা থেকে বারো পিস, সাইজের উপর আছে, একটা দুটো সাইজ আছে, তিনটে আছে।
আচ্ছা,
আর যদি এরকমের কাঠের রোলার লাগে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকায় দশ পিস পেয়ে যাবেন, পঁয়তাল্লিশ টাকায় দশ পিস।
বাহ, ঠিক আছে। আর এগুলো এগুলো যেগুলো আছে এগুলো?
এইগুলো আপনি পেয়ে যাবেন বারো পিস মাত্র নব্বই টাকা থেকে, মাত্র নব্বই টাকা।
ওকে, ঠিক আছে। এই জিনিসগুলো কি আছে?
এইগুলি এই জিনিসগুলো আপনার পামিং রোলারই আছে হেয়ার কার্লিং করার জন্য।
আচ্ছা আচ্ছা, হেয়ার কার্লিং এর জন্য।
হ্যাঁ, এর মধ্যে আপনার মোটামুটি তিরিশ পিস আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার এরকমের প্লাস্টিক রোলার রয়েছে, মাত্র সিক্সটি ফাইভ টাকায় আপনি পেয়ে যাবেন দশ পিস, সিক্সটি ফাইভ টাকা।
হুম। বাহ। ওকে।
এরকমের ব্র্যান্ডেড ভেলক্রো রোলার পাবেন, স্কারলেট ব্র্যান্ডেড পাবেন, এমআরপি থেকে ডিসকাউন্ট আসবে আপনাকে থার্টি ফাইভ পার্সেন্ট।
হুম। বাহ।
তারপরে যদি স্কারলেটে না লাগে মেডিউলা আছে, এটা বারো পিসের দাম আছে মাত্র দেড়শো টাকা, বারো পিস মাত্র দেড়শো টাকা।
আচ্ছা। বাহ। ওকে, ঠিক আছে।
তারপরে এটাও আমাদের কসমেটিকের সেকশন হয়েছে, আপনি এখানে আসুন, এটা আমাদের হচ্ছে কাটিং শিটের সেকশন।
আচ্ছা আচ্ছা,
এ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা, আমাদের ডিজাইন শেষ হবে না, আমি যত দেখে দেবো।
মানে প্রচুর এখানে। হুম। আচ্ছা, মানে প্রচুর ডিজাইন আছে। মানে এগুলো হচ্ছে মেইনলি সেলুন বা পার্লারে যে কাপড়টা, হ্যাঁ কাটিং শিট,
হ্যাঁ, সেলুন আর পার্লারে যে কাটিং শিট হয় তো, কাপড় এটা যেটা পরায় আপনাকে সেই জন্য।
হ্যাঁ যেটা পরায় গায়ে।
এটা হচ্ছে আপনার হেয়ার টওয়েল, যেটা টওয়েল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এটা হচ্ছে আপনার গাউন, যেটা ভ্যাকসিন গাউন পার্লারে কাজে লাগে, গাউন আছে। তারপরে আপনাদের এখানে আছে সিজারের রেঞ্জ। আমাদের সিজারের রেঞ্জ এত কোথায় পাবেন না আপনি, দেখে নাও।
বাহ। দেখুন দর্শক বন্ধুরা, চলুন আমি একটু ওই সাইডে গিয়ে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই সিজারের যেগুলো আছে বা কেচিগুলো আছে, এগুলো মোটামুটি স্টার্টিং রেঞ্জ কি আছে?
সিজারে মোটামুটি আপনার স্টার্টিং রেঞ্জ হয়ে যাচ্ছে তিরিশ টাকা থেকে। তিরিশ টাকা থেকে আপনি আইব্রো সিজার পেয়ে যাবেন, কাটিং সিজার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এরকমই কাটিং সিজার মাত্র পঞ্চাশ টাকা, স্ট্যাগ যেটা প্রত্যেক সেলুনে কাজে লাগে। তারপরে আপনার টোনিয়ান গায়ে প্রফেশনাল সিজার পাবেন, টোনিয়ান গায়ে প্রফেশনাল ফেনি সিজার, টোনিয়ান গায়ে দাঁত কাঁচি পাবেন, জিগজ্যাগ আইস কাঁচি পাবেন, যেকে ধার দিতে হবে না, ফ্রিজে রাখলেই আপনাদের ধার হয়ে যাবে, ফ্রিজে রাখলে ধার হয়ে যাবে, এটা আপনার ধার দিতে হবে না কোনোদিন।
আচ্ছা। হ্যাঁ, এরকম জিনিস। বাহ, জিনিসটা তো।
টল ইঞ্জিন কাঁচি আছে।
আচ্ছা।
তারপরে এখানে আসলে আপনার স্কারলেট ব্র্যান্ডেড আপনার মিরর হয়েছে, স্কারলেট ব্র্যান্ডেড হয়েছে, এর মধ্যে যেত সাইজ আছে ওই তো সাইজ মার্কেটে পাবে না, আমার কাছে হয়েছে।
আচ্ছা আচ্ছা
দুশো টাকা এমআরপি, তিনশো টাকা এমআরপি, ওর উপরেও ডিসকাউন্ট পাবে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আইল্যাশ হয়েছে, আই ম্যাজিকের আইল্যাশ হয়ে গেল, প্রিটি পারফেক্ট ব্র্যান্ডেড আইল্যাশ হয়ে গেল।
হ্যাঁ, একটু দেখে নিই আমরা।
হ্যাঁ, এরকম আইল্যাশ আছে আপনার দশ পিসের বাক্স আছে, এর মধ্যে আপনার পাঁচটা থেকে ছটা নম্বর আছে, আর আই ম্যাজিকে তো বারো পনেরো নম্বর আছে।
বাহ। ওকে, এবার
তারপরে হচ্ছে আপনার হেয়ার ব্রাশের ভ্যারাইটি, একটা দুটো তিনটে হেয়ার ব্রাশের ভ্যারাইটি কোনোদিন শেষ হবে না।
আচ্ছা, মানে প্রচুর এখানে আছে তাই না?
হ্যাঁ দেখো, তারপরে এখানে
বাহ। আর এই মানে এই যে যে টোটাল জায়গাটা, এই জায়গাটা হচ্ছে টোটাল হেয়ার ব্রাশ আছে।
পুরো হেয়ার ব্রাশের ভ্যারাইটি আমাকে দেখাতে সম্ভব নয় অত।
তো দেখুন দর্শক বন্ধুরা, আমরা তো এইখান থেকে, হ্যাঁ এখানে দেখানো সম্ভব না, জাস্ট আমরা দেখিয়ে দিলাম যে এই জায়গাটা পুরোটা হচ্ছে হেয়ার ব্রাশের ভ্যারাইটি আছে।
হ্যাঁ, আমাদের হেয়ার ব্রাশ, এই সব যে হেয়ার ব্রাশ আছে আমাদের মাত্র পঁচিশ টাকা থেকে স্টার্টিং, পঁচিশ টাকা থেকে।
হ্যাঁ। আচ্ছা, এগুলো পঁচিশ টাকা।
হ্যাঁ, এই পুরো টুকরি যেটা আছে দেখে নাও, কালার দেখো, পুরো উডেন ব্ল্যাক কালার পাবে।
হুম। আচ্ছা দেখুন, এগুলো পঁচিশ টাকা করে।
হ্যাঁ, এটা হেয়ার ব্রাশের সেট আছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ওকে, মানে এতগুলো জিনিস।
পাঁচ, হ্যাঁ পাঁচটে জিনিস আছে, সব আলাদা থাকবে, একটা মিররও থাকবে এর সঙ্গে, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হুম। বাহ, আর এতে অনেক রকম কালার অপশন আছে, তাই না?
কালার অনেক রকমের আছে। তারপরে আমার কাছে আপনি পেয়ে যাবেন উডেন হ্যান্ডেল মিরর পেয়ে যাবেন, প্লাস্টিক হ্যান্ডেল মিরর পেয়ে যাবেন, যেরকমের মিরর লাগবে আপনাকে এরকম মিরর পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, দারুণ জিনিসগুলো।
তারপরে আপনার আসছে আমাদের পুরো মেশিনারি রেঞ্জ।
আচ্ছা,
এটা সেলুন বা পার্লার চোবা ড্রায়ার, এটা প্রত্যেক সেলুন প্রত্যেক কাজে লাগে।
হুম,
তারপরে স্ট্রেটনার, কালার, ক্রিম্পার অনেক হয়েছে, আইকনিকও পেয়ে যাবে, ভেগাও পেয়ে যাবে, ভিএনজিও পেয়ে যাবে, নোভা, কেমি সব কিছু পেয়ে যাবে।
বাহ,
তারপরে আপনার এখানে হচ্ছে আমাদের পুরো ট্রিমারের রেঞ্জ।
আচ্ছা আচ্ছা, একটু দেখে নি ট্রিমার গুলো।
ট্রিমারের, হ্যাঁ ট্রিমার আপনাদের যত সেলুনে লাগে, ভিএনজি, কেমই সব কিছু আছে, যত মডেল লাগবে তত মডেল পেয়ে যাবে।
হুম, আচ্ছা, ট্রিমার মোটামুটি স্টার্টিং রেঞ্জ কি আছে?
ট্রিমারে মোটামুটি আপনাদের যদি ব্র্যান্ডেডে নাও, ভিএনজির মতন নাও, তাহলে আপনি পেয়ে যাবেন সাড়ে পাঁচশো সাড়ে চারশো থেকে স্টার্টিং আছে।
আচ্ছা,
ডিজিটাল হয়েছে পুরো।
মানে এটা কি ভিজিআর আছে তো এটাতে না?
হ্যাঁ, ভিজিআর ব্র্যান্ডেড আছে, যেটা ইউজ করে ওরা জানে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এটা মিনি শেভার আছে। তারপরে আপনার এখানে ট্রলি হয়েছে, আমাদের একটা ট্রলিও বিক্রি হয় যেটা সেলুনে লাগে, হুড স্টিমারও পেয়ে যাবেন, হেয়ার স্পাও পেয়ে যাবেন, টু ইন ওয়ান মেশিন সব কিছু পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার মেকআপ ট্রলি, যারা মেকআপ আর্টিস্ট হয় এরা ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও আপনাকে এক সেকেন্ড খুলে দেখাচ্ছি। এ হলো আপনার একটা চেন, এ হলো আপনার দুটো, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এর মধ্যে সব পকেট পকেট মতো আছে তাই না?
আর এটা খুললে পকেট মতন আছে, মানে দেখো একটা দুটো এখানে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এর ভিতরে আপনার পাউচ দেওয়া আছে, এই দু সাইড তিন সাইড সব কিছু পেয়ে এক ব্যাগের নিয়েই আপনাদের সবকিছু সুবিধা।
বাহ বাহ, আচ্ছা আচ্ছা, অসাধারণ,
তারপরে আমার হচ্ছে ডক্টর রাসেলের ফেস ওয়াশ, নোস্ট্রিপ, কত ফেস ওয়াশের ফ্লেভার আছে, charcoal, white skin, ubtan, rice, detan, vitamin C আপনি দেখতে পাচ্ছেন। সব ফেস ওয়াশ মাত্র একশো টাকা থেকে।
একদম। আচ্ছা আচ্ছা, আর এই যে যে
এটা হেয়ার কাটিং এর ডামি আছে, জিরো পার্সেন্ট ডামি আপনি পেয়ে যাবেন, শুধু কাটিং ডামি তিনশো আশি টাকা থেকে, তিনশো আশি টাকা।
ডামিগুলো, বাহ,
তারপরে fifty, eighty, twenty, hundred percent সব পেয়ে যাবেন। এটা নো স্ট্রিপ আছে, এটা ব্ল্যাক হেডস রিমুভারের জন্য কাজে লাগে।
আচ্ছা,
দশ পিস পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা, লেখা আছে একশো চল্লিশ টাকা, মাত্র সত্তর টাকা।
হুম, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই ডক্টর রসেলের বডি লোশন, মিক্স ফ্রুট, সবের মধ্যে ফিফটি পার্সেন্ট।
ওকে,
তারপরে শিট মাস্ক হয়েছে আমার কাছে, শিট মাস্কের ফিফটি পার্সেন্ট হবে না।
হুম হুম,
দেখো শিট মাস্কের এমআরপি আছে নাইনটি ফাইভ, এটা ফিফটি পার্সেন্ট হবে না, এটা নাইনটি ফাইভ আছে, পঁচিশ টাকা দাম, পঁচিশ মানে মোটামুটি আপনার সেভেন্টি এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে গেল।
আচ্ছা, হ্যাঁ, বাহ, ওকে,
তারপরে হচ্ছে আমার স্প্রে বটলের রেঞ্জ।
আচ্ছা
স্প্রে বটল আমাদের যত রেঞ্জ আছে এখানে কত পাবেন না।
আচ্ছা, স্টার্টিং রেঞ্জ?
স্টার্টিং রেঞ্জ হচ্ছে আপনার মাত্র তিরিশ টাকা থেকে, তিরিশ টাকা থেকে এরকমের আপনি ছোট্ট বোতল পেয়ে যাচ্ছেন, ছোট্ট।
ওকে,
তারপরে এর মধ্যে ছোট এটা লাগবে, ওটা কুড়ি টাকা থেকে আছে। তারপরে এখানে আমাদের বেলি মেকআপ ব্রাশ, যেটা প্রফেশনাল মেকআপ ব্রাশ হয় বেলি, এটা আপনি পেয়ে যাচ্ছেন আমার কাছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ম্যানিকিওর সেট আছে অনেক, ওখানে দেখাবো। ব্লান্ডার জার আছে, ডক্টর রাসেলের পিল অফ মাস্ক আছে, তারপরে বাথ সল্ট আছে যেটা পেডিকিওরের কাজে লাগে।
আচ্ছা,
গ্যাটসবি শেভিং জেল হয়েছে, বডি ওয়াশ হয়েছে,
মানে প্রচুর কিছু এখানে আছে।
হ্যাঁ প্রচুর। দেখ এটা আমাদের আছে ম্যানিকিওর সেট, কত জিনিস আছে মাত্র দেড়শো টাকা থেকে আপনি পেয়ে যাচ্ছেন।
বাহ।
এটা আপনার দেড়শো টাকায় দামি আছে এরকম এত ম্যানিকিওর সেট, পুরো পাউচ দেওয়া বক্সের সঙ্গে আসবে।
আচ্ছা।
তারপরে এটা আছে একটু ভালো কোয়ালিটির মাল্টি কালার। তারপরে এটা আছে ম্যানিকিওর পেডিকিওর দুটোরই জন্য। এটা পেয়ে যাচ্ছেন মাসাজ গান, এটা home use, salon use, parlour use সব কিছু। এটা ওয়্যাক্স হিটার আছে, এখানে সিলিকন ওয়্যাক্স হিটার আছে, এটা এখন মার্কেট আপনি পাবেন না, আমার কাছে আছে।
আচ্ছা।
এটা ওয়্যাক্স বিনস দেখালাম আপনাকে, ওটাই হিট করার জন্য এরকম রেখে দেবে, পুরো wax bin, wax heater, folding wax heater, দেখো কিচ্ছু হবে না।
হুম হুম হুম। আচ্ছা। বাহ।
হেয়ার ড্রায়ার রয়েছে আমাদের কাছে অনেক ভ্যারাইটির।
হুম।
তারপরে আমাদের কাছে হচ্ছে এরকমের লেন্স, লেন্স ওয়ান টাইম লেন্স আছে, এত কালার রয়েছে দেখো, ওয়ালনাট হলো, গ্রে হলো, তারপরে আপনার ব্লু হলো, pure hazel, hazel pink, dark brown, brown, dark grey, কত ভ্যারাইটি আছে যে দেখানো সম্ভব না।
আচ্ছা, দেখি। আচ্ছা আচ্ছা। মোটামুটি এগুলো প্রাইস কিরকম কি আছে?
এটা আপনি পেয়ে যাচ্ছেন বারো পেয়ার, বারো পিস, ছ পেয়ার আপনি পেয়ে যাচ্ছেন তিনশো ষাট টাকা থেকে।
হুম। আচ্ছা।
তিনশো যার হোলসেলে নেবে তাহলে তিনশো তিরিশ টাকা থেকে আপনি বারো পিস লেন্স পেয়ে যাচ্ছেন, মাত্র ফিফটি ফাইভ টাকা পেয়ার হলো আপনার।
বাহ
তারপরে আপনাদের এখানে আমাদের নেল পলিশের পুরো সেকশন আছে,
বাহ, দেখুন দর্শক বন্ধুরা, সব ব্র্যান্ডেড, তাই তো?
হ্যাঁ সব ব্র্যান্ডেড।
ওকে, ঠিক আছে।
নেক্সট আমি দেখাচ্ছি আপনাকে ফেসিয়াল কিট। এই ফেসিয়াল কিটের আপনার এমআরপি হচ্ছে আটশো টাকা, নশো টাকা, এগারোশো টাকা, আমার দাম হচ্ছে মাত্র দুশো আশি টাকা মাত্র।
বাহ। ও।
আর এর মধ্যে অনেক flavour, diamond, skin brightening, মিসরুট, vitamin C, gold, detan, যে ফ্লেভার বলবে ওটা। তারপরে মাসাজার হচ্ছে ডলফিন মাসাজার, এটা হচ্ছে ফুট বাথ, যারা ফুট পেডিকিওরে কাজ করে, হোম সার্ভিস দেয়, এটা দেয়।
আচ্ছা। হুম হুম।
তারপরে এটা হচ্ছে ম্যানিকিওর পেডিকিওরের কিট, বডি স্পা কিট হলো, তারপরে আপনার রিয়েল অরোমা কিট হলো, গ্রেভস কিট, ওয়াইন কিট, সব নতুন ফ্লেভার পাবেন।
আচ্ছা।
তারপরে এটা হচ্ছে আপনার হাইড্রা ফেশিয়াল আর কোরিয়ান ফেশিয়াল কিট। এই দেখো কোরিয়ান ফেশিয়াল কিট আছে আপনার, এর এমআরপি হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা, আমার দাম হচ্ছে মাত্র ছশো টাকা।
আচ্ছা, কি বলছেন, এত কম?
পাঁচ হাজার টাকা এমআরপি, মাত্র ছশো টাকা। আর মালও একদম ফ্রেশ পাবেন, যে নেই কি এক্সপায়ারি মাল আছে না কিছু।
হুম হুম।
ম্যানুফ্যাকচারিং ডেট দেখে নাও, চার দু হাজার পঁচিশ, এখনই ম্যানুফ্যাকচারিং হচ্ছে আর এখানেই আপনাকে বলছি।
আচ্ছা। ওকে, ঠিক আছে। ঠিক আছে দাদা, তো যতটা সম্ভব তো আমরা একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি।
হ্যাঁ
এবার ব্যাপারটা হচ্ছে আপনাদের এত বড় সব যে আর এত আইটেম আছে যে যা সমস্ত কিছু একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না।
হ্যাঁ
তো আমি দর্শক বন্ধুদেরকে একটাই কথা বলবো যে দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে ফোন নম্বর দেখতে পাচ্ছেন, সেই ফোন নম্বরে যোগাযোগ করুন, তাহলে কিন্তু আপনারা আরো ডিটেলসে জানতে পারবেন। আর প্রয়োজন হলে আপনারা শপে ভিজিট করুন, আপনাদের যা কিছু প্রয়োজন সেগুলো নিয়ে কিন্তু দাদাদের সঙ্গে সামনাসামনি কথাও বলে নিতে পারেন। ঠিক আছে?
হ্যাঁ, ফোন করবেন, ফোনেও কথা বলতে পারবেন, ভিডিও কলও সুবিধা আছে। আর সব থেকে ভালো হবে যে দোকানে আসলে একবার ভিজিট করে যান।
ওকে, ঠিক আছে দাদা, তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।